গাইজ, এই হচ্ছে আমার ভাই। আর দেখো ভাই কি করছে, নারকেল ছাড়াচ্ছে। আজকে আমাদের বাড়িতে পৌষ পার্বণ হবে। হ্যাঁ, অনেক লেট হয়ে গেছে, আমরা এত সমস্যার মধ্যে ছিলাম যে আমরা কিছুই সেলিব্রেট করতে পারিনি। তাই ভাই সুন্দর করে নারকেল ছাড়িয়ে দিল, আর আমি মা বসে বসে দেখছিলাম। দেখো এদিকে আমার ভাই কিন্তু নিজে হাতে হচ্ছে নারকেল কুড়িয়ে দিয়েছে। আমি একটু পারি না কোড়াতে, অনেক রিকোয়েস্ট করে কুড়িয়েছে। আর সত্যি কথা বলতে প্রতি বছর ওই করে, ওই করে দেয় সব সময়, লক্ষ্মী পুজো বলে সবসময় নারকেল ওই করে দেয়। এদিকে মা চালের গুঁড়ো মাখিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, আমি বসে বসে দেখছি সবাই কাজ করছে, আমি বসে আছি। এদিকে আমি শাকালু খাচ্ছিলাম। তারপরে দেখো ভাই যে বাজার দিয়ে গুড় নিয়ে এসেছিলো, সেই গুড়টা বের করে দিলাম, তুই বের করে দে, আমি ভাঙছি। তারপরে আমি নিজে হাতে ভেঙেছি। আর এই গুড় কে কে খেতে ভালোবাসে শুধু শুধু মুখে, আমার কিন্তু খুব ভালো লাগে। ছোটোবেলায় খুব ভালো করে মনে আছে, আমার মা যখন বানাতো, আমরা তিন ভাই বোন আমরা হচ্ছে টুকুস টুকুস করে খেয়ে নিতাম গুড়। হ্যাঁ, এত ভালো লাগতো। আর এদিকে মাকে আমি হাতে হাতে একটু হেল্প করছিলাম। তারপরে এদিকে দেখো আমি হচ্ছে নারকেলের ওই পাকটা বানিয়ে নিলাম। তারপরে বসে পড়েছিলাম পিঠে ভাজতে। এদিকে আমি মালপোয়া ভাজছি। তারপরে আমি চলে গেছিলাম, বাড়ি ছিলাম না, পড়াতে চলে গেছিলাম। বাড়ি এসে দেখি এগুলো অলরেডি হয়ে গেছে। এদিকে দিদিরাও চলে এসেছিলো, মামুনিও চলে এসেছিলো। হ্যাঁ, আর এই যে এই পিঠেটা কী বলে আমি জানি না, দুধে ভেজানো পিঠে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। পাটিসাপটা, মালপোয়া, এই দুধে ভেজানো পিঠে এগুলোই হয়েছিল। এদিকে মা দিদির বাড়ির জন্য প্যাক করছিল। চলো আমি খেতে থাকি, তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। চলো টাটা।